তুমি পারো না কিছু না, কিচ্ছু পারো না, তোমার তোমার দ্বারা কিচ্ছু হবে না, আমার ওই জন্য ভালো লাগে না তোমার সঙ্গে কিছু করতে, ঠিক আছে? ব্যাঙের মাথা। সো হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর তোমাদের সামনে ক্যামেরা অন করে গল্প করতে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো আর দেখে বলো তোমাদের কেমন লাগছে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক দিন পরে আজকে এরকম একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো কি বলবো, আমি একটা কাজে এসেছি, সেই কাজটা যদি ঠিকঠাক না হয় অবশ্যই সবারই মনটা খারাপ লাগে আর রাগও হয়। মন খারাপের থেকে বেশি কথা হচ্ছে রাগ, মানে যে কোনো শখের জিনিস বা ইচ্ছায়, মানে শখ থাকলে বা যাই হোক আর যদি না হয় তখন মাথাটা গরম হয়। এই যে আমার সঙ্গে একটা মানে কি বলবো একজন মানুষ আছে, সেই মানুষটার দ্বারা কিচ্ছু হয় না, শুধু আমি যে ক্যামেরার সামনে বসে আছি, ক্যামেরাটা অন করার কারণই হচ্ছে আমি এই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই যে এই মানুষটার নো মানে নো এন্ট্রি না, নো মানে না, কিছুই।
তাই না? হুম, কিছুই পারি না, না?
কেন গো তুমি এরকম একটু বলো তো? সবার বর কত সুন্দর, কত মানে কি বল, হ্যাঁ, তো কেন গো তুমি এরকম?
কত সুন্দর করে, তাই না? আমি পারি না, না? হুম।
আমার তো ইচ্ছা হয় যে আমার বরটা আমার মন মতন, আমি যা বলবো সেরকমভাবে সেই কাজগুলো করবে।
শোনো, তুমি যেটা বলো সেটা একজনে হয় না, তিনজন লাগে, তিনজন হলে করতে ভালো হয়,
এই আমার সামনে থেকে দূরে যাও, তুমি আমার সামনে থেকে দূরে যাও, মাথাটা গরম করাবে না, ঠিক আছে?
জানো তো।
আমি ক্যামেরার সামনে কথা বলছি, এখন তুমি কথা বলো না, তার কারণ অনেকক্ষণ ধরে অনেক বকবক করেছো, আমি এখন তোমার বকবক শুনবো না, তুমি আমার বকবক শোনো।
হুম, ঠিক আছে, বলো।
সবাই কি বলে দেখো, সবাই কমেন্টে বলবে, তোমরা কমেন্টে বলো যে আমি যেই কথাটা মানে আমি যেই টপিকটা মানে তোমাদের সামনে তুলে ধরেছি তার মানে কারণটা আমি তোমাদের বলে দিচ্ছি, কিন্তু তোমরা কমেন্টে বলবে যে কেমন কি উত্তর হবে। ব্যাপারটা হচ্ছে আমি তোমাদেরকে ক্লিয়ারলি বলে দিচ্ছি। দেখো আমি কত সুন্দর, যা তার আগে বলো আমাকে কেমন লাগছে আজকে। আমার এই বরটা তো কিছু বলে না আমাকে কখনোই। তো আমি অনেকদিন পরে সেজে গুজে এসেছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর কথাটা হচ্ছে আমি এসেছি আমার বরের সঙ্গে একটু বলেছি যে আমি ভিডিও বানাবো, তুমি একটু ক্যামেরাটা ধরে দাও। আর কখনো তো ক্যামেরাটা ধরে দেয় না, প্লাস আজকে বলেছি কি অনেকদিন অনেকদিন হয়ে গেছে, তো সবাই বরের সঙ্গে ভিডিও বানায়, চলো তোমার সঙ্গে আমি কটা ভিডিও বানাবো। আমি সেজে গুজে বসেছি, মাথাটা এত গরম হয়ে যায়, মানে একটা গান করতে বললে গান তো পারেই না, শুধু দেখো হাসে, দেবো এখন নাকের মধ্যে ঘুষি, আবার তাই না তাই না করো না।
তাই না?
একটা গান মানে কি বলবো, একটা গান মুখস্থ থাকে না, আর গানের সঙ্গে যে লিপসিং মানে আমি বলেছি যে লিপসিং করলে হবে, এই প্রাণীটা সেটাও পারে না, তখনই আমার এই মটকাটা গরম হয়ে যায়, ঠিক আছে? আমি বারবার বলি যে আসো একটু চেষ্টা করো, চেষ্টা করলে আমিও তো পারি না, না তবু চেষ্টা করি। তো এই জন্যই বলি এই মানুষটার সঙ্গে আমার ভিডিও করতে একদমই ভালো লাগে না, তার জন্য আমি ভিডিওতে আনি না তোমায়, ঠিক আছে? আনি না বলা ভুল, আনার চেষ্টা করি যে মানে অনেক জোর জবরদস্তি ভিডিও করানোও হয়, কিন্তু সেগুলো ভালো করতে পারে না, ই করে সেগুলো আমি ক্যান্সেল করে দিই।
এর জন্যই তো আসি না আমি।
চেষ্টা থাকা চাই গো সোনা, চেষ্টা থাকা চাই। চেষ্টা থাকলে মানুষ সব কিছু পারে। যেমন আমি কখনো পারতাম যে ভিডিও ভিডিও কীভাবে কি হয়, এখন দেখো যেটুকু পারি চেষ্টা করি ভালো করার, এটা হলো কথা। তো তোমরাই জানিও যে এই মানুষটার সঙ্গে কি করে আমি ভিডিও করব। অনেকে বলো তোমরা যে বৌদি দাদাকে দেখাও না কেন, দাদাকে দেখতে পাই না কেন। এই মানুষটা কখনো আসতেই চায় না ক্যামেরার সামনে, আসলে কোনো শরম করে। তো ঠিক আছে চলো, আর কি বলবো, দেখা যাক ভবিষ্যতে যদি কোনোদিন আনতে পারি, তোমাদের কথা রাখতে যদি পারি ভালো লাগবে। তোমরা অনেকে রিকোয়েস্ট করো বৌদি দাদাকে দেখাও, তাই আমি ভেবেছিলাম যে আজকে চলো একটু একটা ভিডিওর মাধ্যমে তোমার দাদাকে দেখাবো, এটা আমার নসিব খারাপ। তো চলো আর বেশি কথা বলবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। আর আমি রাতে তো লাইভে আসি, তোমাদের সঙ্গে তো দেখা হবে, ধামাকাদার লাইভ হবে। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো।